আসসালামু আলাইকুম, টেক ভুবনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মোবাইল দিয়ে বিমানের টিকিট কিভাবে কাটবেন। মোবাইল দিয়ে আপনি পারবেন আপনি বিমানের টিকিট কাটতে, খুবই সহজ। চলুন শুরু করা যাক। আপনি আপনার ব্রাউজারে ওপেন করবেন, যে কোনো ব্রাউজার ওপেন করে ধরুন আমি Chrome browser, Google Chrome open করব। ব্রাউজার ওপেন করে আপনি এখানে লিখবেন, গুগলে যে লিখবেন বিমান বাংলাদেশ, বিমান বাংলাদেশ, B N G, Biman Bangladesh লিখে সার্চ করবেন। দেখুন চলে আসবে বিমান বাংলাদেশের ওয়েবসাইটের নাম বিমান বাংলাদেশ এয়ারলাইন। এখানে ক্লিক দিবেন, আপনি ওই ওয়েবসাইটে চলে যাবেন। দেখুন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ওয়েবসাইটে ঢুকে গেছেন আপনি। এভাবে বিমান বাংলাদেশ ওয়েবসাইটে গিয়ে আপনি প্রথমে যা করবেন সেটা হচ্ছে আপনি কোথায় যেতে চান, মানে কোথা থেকে কোথায় যেতে চান সেটা। তো এই যে দেখুন বুক মাই ফ্লাইট, এখানে ফ্রম আপনি যেখান থেকে যেতে চান, ধরুন আমি যাব সৈয়দপুর থেকে, সৈয়দপুর থেকে Dhaka, from Saidpur to Dhaka, to Dhaka, তো ঢাকা দিয়ে দিলাম। ডিপার্টিং অন, অর্থাৎ মানে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আপনি টিকিট মানে ফ্লাইট বুকিং দিতে চান সেটা আমি উনত্রিশ তিরিশ। আপনি এখানে ইচ্ছা করলে আরও ডেট চেঞ্জ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ক্যালেন্ডারের মতো যে আইকনটা দেখা যায়, সেখানে ক্লিক দিলে আপনি একটি ক্যালেন্ডার দেখতে পারবেন। এই যে দেখুন আপনি উনত্রিশ তারিখ থেকে আমি একত্রিশ, দুই দিনের মধ্যে দেখব। তো এই যে দেখুন, আচ্ছা দুই দুই নভেম্বর হয়ে গেছে, ওকে সমস্যা নেই। এখন আপনি আপনি এখান থেকে অ্যাডাল্ট মানে আপনি প্রাপ্তবয়স্ক হলে অ্যাডাল্ট কয়জন একজন লিস্ট দিয়ে দিবেন, চিলড্রেন থাকলে বাচ্চা কাচ্চা থাকলে দিয়ে দিবেন, এগুলা সংখ্যা বসে দেবেন। তারপরে ক্যাবিন ক্লাস, অ্যানি ক্যাবিন, এটা নো প্রবলেম, এটাই থাকবে। তারপরে আপনি সার্চ ফ্লাইট এখানে ক্লিক দিবেন। সার্চ ফ্লাইটে দিলে আপনার যদি বিমানের সিট খালি থাকে বা ফ্লাইট ডেট অনুসারে আপনার থেকে থাকে তাহলে আপনাকে লিস্ট দেখাবে। চলুন দেখে নেওয়া যাক। শুরু হচ্ছে, লোডিং হচ্ছে।
এই যে দেখুন চলে আসছে। আপনি এই যে দেখতে পাচ্ছেন search for flight Saidpur to Dhaka. তো ফ্রম সৈয়দপুর টু ঢাকা, এই যে দেখুন এটা হচ্ছে সৈয়দপুর থেকে ঢাকা যাবে, আর নিচে দেখতে পাচ্ছেন ঢাকা টু সৈয়দপুর। আপনি ঢাকা যেয়ে আবার চলে আসতে পারবেন, সেটা আছে নিচে। তো এই যে দেখতে পাচ্ছেন তিরিশ তারিখের টিকিট, এই যে তিরিশ তারিখ, তিরিশ তারিখ উনত্রিশশো, মানে সর্বনিম্ন উনত্রিশশো টাকা। সুপার সেভার, এটা কিন্তু আপনার কম বেশি হয়, যদি আগে কাটেন তাহলে কম পাবেন, কিন্তু যাওয়ার আগের দিন কাটলে একটু বেশি হয়ে যায়, রেট বেড়ে যায়। ক্লাস রয়েছে ইকোনমিক সেভার, ইকোনমিক ফ্লেক্সিবল বিয়াল্লিশশো, ছয় হাজার দুশো, মানে সবে আপনি লটাই কাটতে পারেন। আমাদের বাংলাদেশের অনেকেই হ্যাঁ টাকা কম তো লটাই কাটে, তো যারা মন্ত্রী মিনিস্টার তারা একটু ভালো নামের টিকিট কাটে। তো আপনি এই যে উনত্রিশশো, আমি এটা কাটবো। ধরুন আমি একত্রিশ তারিখ বা তিরিশ তারিখ সিলেক্ট করে আপনি তিরিশ তারিখে কাটবেন, তো তিরিশ দিলেন, তিরিশ দিলে আপনার ফ্লাইট আবার তারিখ অনুসারে ওই দিন অনুসারে সার্চ হবে। তো চলে আসলো। ধরুন আমি আচ্ছা ছোট করে নিচ্ছি, ধরুন তিরিশ তারিখে আমি উনত্রিশশো টাকায় যে একটা সময় ফ্লাইট একটা দশ থেকে দুইটায়, তো উনত্রিশশো এটাই কাটবো। এখানে ক্লিক দিয়ে আপনি এই যে দেখতে পাচ্ছেন নিচে কন্টিনিউ, এই যে কন্টিনিউ রয়েছে, কন্টিনিউ কন্টিনিউ ক্লিক দিলাম। কন্টিনিউ ক্লিক দিলে আপনার একটা পেজ আসবে। সরি, মাঝে মাঝে এটা আসতে পারে। আচ্ছা আমি ডেটটা চেঞ্জ করে দিচ্ছি, আমি একত্রিশ তারিখেরটা আপনাকে দেখাচ্ছি। তো ভালোভাবে ভিডিওটি দেখলে আশা করি আপনি নিজেই কাটতে পারবেন টিকিট। তো একত্রিশ তারিখে আমি সুপার সেভার উনত্রিশশো ইয়ে করলাম, এই কন্টিনিউ ক্লিক দিলাম। সরি, এটা আসার কারণ হচ্ছে আমি একটা টিকিট একবার বুকিং দিয়েছি এজন্য। তো দাঁড়ান আমি দেখাচ্ছি। আপনি এরকম আসলে অন ওয়ে এখানে ক্লিক দেবেন, অন ওয়ে ক্লিক দিয়ে আবার আপনি একত্রিশ তারিখ আবার সার্চ অ্যাগেইন দেবেন। সার্চ অ্যাগেইন দিলে আবার আপনার ফ্লাইট, মানে শুধু সৈয়দপুর টু ঢাকার ফ্লাইটটা আসবে, আপনার ঢাকা থেকে সৈয়দপুর আসার ওটা আসবে না। তো এখানে আমি দেখতেছি উনত্রিশশো দিলাম, আবার কন্টিনিউ দিলাম।
কন্টিনিউ দিলে এই যে দেখতে পাচ্ছেন চলে আসছে আপনার বুকিংয়ের সিস্টেম। তো সৈয়দপুর টু ঢাকা আপনার এখানে আপনার তারিখ, ডেট এবং ফ্লাইট নাম্বার সব কিছু দেওয়া আছে। উনত্রিশশো টাকা দেখতে পাচ্ছেন আপনি এখানে একটা এগ্রিমেন্ট, ওদের টার্ম অ্যান্ড কন্ডিশন দেখতে পাবেন। এসব আমরা বাঙালিরা বুঝবো না। তো এখানে দেখতে পাচ্ছেন আই অ্যাগ্রির বাম সাইডে একটা চার কোনা ঘর রয়েছে, এখানে টিক চিহ্ন দেবেন, দিয়ে টোটাল কস্ট এত, আপনি এখানে যে কন্টিনিউ কন্টিনিউ ক্লিক দিবেন। কন্টিনিউ দিলে একটি ফর্ম আসবে, এটি আপনার পূরণ করতে হবে। তো শেষ, কাম কাজ শেষ। তো ফর্মটা আমি দেখাচ্ছি। টাইটেলের জায়গাতে আপনি পুরুষ হলে মিস্টার, মহিলা হলে মহিলা এমআরএস দিবেন। ফার্স্ট নেম আমি লিখতেছি Abdur, A B D U R, Abdur Rouf, R U F. তো এখানে আপনি বার্থ ডেট দিবেন, ডেট অফ বার্থ যে কোনো একটা দিয়ে দেবেন, আপনার বার্থডে অনুসারে দিয়ে দেবেন। একে এপ্রিল দিলাম, তো উনিশশো বিরানব্বই দিয়ে দিলাম। তারপরে আপনি মোবাইল ফোন নাম্বার দিয়ে দেবেন, এখানে মোবাইল ফোন নাম্বার এখানে দিয়ে দেবেন। প্লিজ সিলেক্ট, সিলেক্টে ক্লিক দিলে আপনি এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন, করে এখানে আপনি আপনার নাম্বার ফোন নাম্বার দিয়ে দেবেন zero one seven nine six one seven nine six. আপনি এখানে আপনার ইচ্ছা মতো নাম্বার দিয়ে দেবেন। তো নাম্বার দেওয়ার পর নাম্বার দেওয়ার পর আপনি এখানে প্লিজ সিলেক্ট, আপনি আলাদা অন্য ফোন নাম্বারও দিতে পারেন। এখানে আপনি ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন, আমি আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিলাম। তো এখানে notify me flight time change, আপনার এখানে টিক চিহ্নটা দিলে আপনি মানে ফ্লাইটের কোনো টাইম চেঞ্জ হয়ে গেলে বা কোনো পরিবর্তন হলে আপনাকে জানিয়ে দেওয়া হবে। কিসের মাধ্যমে, আপনি মোবাইলের এস এম এসের মাধ্যমে না ইমেল নাকি দুইটার মাধ্যমে। আপনি বোধ দিলে মোবাইলের মাধ্যমে বা ইমেলের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার ফ্লাইটের খবরাখবর। তো এখানে সব কিছু ওকে করার পর আপনি এখানে মেক রিজার্ভেশন এখানে ক্লিক দেবেন। এখানে ক্লিক দিলে আপনার একটি পেজ চলে আসবে, দেখতে দেখুন, অপেক্ষা করুন, চলে আসতেছে মেক রিজার্ভেশন। তো মেক রিজার্ভেশনে দিলে এই যে এরকম একটা আমার বুকিংটা কমপ্লিট, অর্থাৎ আমি ফ্লাইট বুকিং দিয়ে ফেললাম। আপনি এরকম করলে আপনার বুকিং, আপনার টিকিট অলরেডি রেডি। এখন আপনাকে টাকা দিতে হবে, টাকাটা মোবাইলের মাধ্যমে আপনি দিতে পারবেন, সেটাই আমি আপনাদের দেখাবো। তো আপনি ইচ্ছা করলে এখান থেকে সিটও সিলেক্ট করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন সিট অ্যান্ড সিলেকশন, এখানে ক্লিক দিয়ে আপনি সিট নাম্বারটা আপনি ইচ্ছা মতো আপনি বিমানের সিট নিজের ইচ্ছা মতো কাটতে পারবেন। গাড়িতে যেমন আপনি ইচ্ছা করে মতো কাটতে পারেন না, বা এখানে দেখুন এখনও গাড়িতে অনলাইন সিস্টেম রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন বিমানের সবগুলো সিট, এই যে এখান থেকে যেগুলো সবুজ ওগুলো ফাঁকা রয়েছে, ওগুলো আপনি কাটতে পারবেন। যেগুলো ছায়ার মতো রয়েছে সেসব পাবেন না, বুকিং হয়ে গেছে। আপনি এই যে দেখতে পাচ্ছেন আমি এইট বি এখানে ক্লিক দিলাম, এটা লাল হয়ে গেল। তো আপনি যেটা আপনি যেটা কাটবেন সেটাতে ক্লিক দিলে লাল হবে। দেখুন আমি জানলা সাইডে এই যে এইটে এটা ক্লিক দিলাম, ক্লিক দিয়ে এখানে আপনি ক্লিক দিয়ে এখানে আপনি সেভ চেঞ্জে ক্লিক দিবেন। সেভ চেঞ্জে ক্লিক দিলে আপনার সিটটা, যে সিটটা আপনি সিলেক্ট করেছেন সেটা সিট আপনার বরাদ্দ হয়ে যাবে, আপনি ওইটাই সিটই পাবেন। তো এরকমভাবে দিলে আপনি ওকে। তো আপনার ইমেলে একটা মেসেজ যাবে বা আপনার মোবাইলে। এই যে মেন জিনিস হচ্ছে আপনি বুকিং বুকিং নাম্বারটা আপনি লিখে রাখবেন খাতায়, বা এটা আপনি আপনার ফোনে ক্যাপচার সিস্টেম থাকলে এরকমভাবে ছবি তুলে রাখবেন। তো এটা হলে আপনি আপনি বিমানের টিকিট পেয়ে যাবেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখতেছেন বলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরেকটা বিষয় হচ্ছে এখন মেন কাজটা হচ্ছে আপনি টাকা পেড করবেন। এই যে কমপ্লিট পারচেসে ক্লিক দেবেন, কমপ্লিট পারচেসে ক্লিক দিলে এরকম দেখতে পারবেন ইস্যু টিকেট, কনফার্ম করবেন, পে ক্রেডিট কার্ড বা মোবাইল ব্যাংকিং। এই যে এখানে ক্লিক দিলে আপনি চলে আসবে, এই যে চলে আসছে। এখন পেমেন্ট সিলেক্ট, মানে কি কি দিয়ে পেমেন্ট করবেন আপনি, টাকাটা দিবেন। এখানে আপনি আপনার কার্ড থাকলে কার্ড দিয়ে দিতে পারেন, ইন্টারনেট ব্যাংকিং চালু থাকলে আপনি পারবেন কার্ড দিয়ে। তো মোবাইল ব্যাংকিং খুব সোজা, আপনি যে কেউ, আপনাদের জন্য সুবিধার্থে আমি এই টিউটোরিয়ালটি বানাচ্ছি। ডিবিবিএল মোবাইল ব্যাংকিং এখানে ক্লিক দিবেন, দিলে আপনি এই যে দেখতে পাচ্ছেন লাল চিহ্ন, এখানে চার কোনা ঘর, এখানে টিক চিহ্ন দিবেন। তারপর আর একটা টিক চিহ্ন দিতে হবে, সেটা হচ্ছে এই যে I have read and accept the credit and debit, এটা হচ্ছে একটা সিস্টেম। তো তারপরে আপনি এই যে কন্টিনিউ ক্লিক দিবেন, নিচে কন্টিনিউ রয়েছে, কন্টিনিউ ক্লিক দিলে আপনার ওকে, কন্টিনিউ ক্লিক দিলে আপনি এখন আপনার মানে টাকাটা দিবেন। সেটা হচ্ছে এই যে এখানে আপনি আপনার মোবাইলের আপনার ডাচ বাংলা মোবাইল ব্যাংকিং চালু থাকলে আপনি নাম্বারটা দিবেন আর পিন নাম্বারটা দিবেন। আপনার মোবাইলে একটা মেসেজ আসবে, সেই মেসেজটা এখানে আপনি বসিয়ে দেবেন, পিন নাম্বারটা দিলে সাবমিট দিলে আপনার ওকে, বিমান টিকিট আপনি কেটে ফেললেন আপনার মোবাইলের মাধ্যমেই। তো ধন্যবাদ ভিউয়ার, আশা করি এটা আপনাদের অনেক উপকারে আসবে। আমরা যারা বাঙালি তাদের জন্য অনেক সময় শখ করে আমরা বিমানে যাতায়াত করতে চাই কিন্তু পারি না, কিভাবে টিকিট কাটবো। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে, এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক দিবেন। ধন্যবাদ আবারও।